কি জাতের গরু নিয়ে আসছেন ভাই?
ফ্রিজিয়ান হলস্টেইন।
সবই ফ্রিজিয়ান হলস্টেইন।
হ্যাঁ, একটা ব্রাহ্মা আছে,
আচ্ছা, এই একটা ব্রাহ্মা, এটা বয়স কেমন?
এ ৫.৫ মাস পড়ছে ভাই।
৫.৫ মাস। এটা দাম চাওয়া থাকবে কত ভাই?
৮৫ চাইতেছি ভাই চাওয়া, বিক্রি ৭৫ ৭০।
৮৫ আপনার চাওয়া, বিক্রি ৭৫, ৭০ হলেও বিক্রি করবেন। আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান, এটার দাম চাওয়া থাকবে কত ভাই?
ফ্রিজিয়ান এটা চাইতেছি ভাই ৭৫,
৭৫। এটা বিক্রি
বিক্রি ৬৫ ৬৬।
৬৫, ৬৬। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে যে যেখানে বসে এই ভিডিওটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি জামালপুর চৌরাস্তা হাটের গরুর প্রতিবেদন। ভিউয়ার্স, জামালপুর চৌরাস্তা হাটটি হচ্ছে গাজীপুর জেলা কালিয়াকৈর উপজেলা। এই জামালপুর চৌরাস্তা হাট সাপ্তাহিক হাট। এই হাট সপ্তাহে একদিন বসে শনিবার সকাল থেকে শুরু হয়, চলে বিকেল পর্যন্ত। ভিউয়ার্স, আমরা এখন ঘুরে ঘুরে দেখাবো এই জামালপুর চৌরাস্তা হাটে গরুর বাজার দরটি বর্তমান কেমন আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়টা নিয়ে আসছেন?
একটাই।
এই একটা, এটা কি ষাঁড় গরু?
না বকন।
বকন। কেমন বয়স এটার?
বয়স ৭.৫ মাস ৮ মাস হবো।
৭-৮ মাস হবে।
হ্যাঁ এরকম। হ্যাঁ,
আচ্ছা, এটা দাম চাওয়া থাকবে কত?
দাম চামো ৪৮
৪৮ আপনার চাওয়া।
চাওয়া,
কাস্টমার বলে কত?
কাস্টমার বলে ৩৮ ৩৫
৩৮, ৩৫। কত হলে ছাড়া যায় এটা?
৪২।
এটা কি জাতের বকন?
Sindhi cross.
Sindhi cross. Viewers, অনেকেই কমেন্ট করেছেন যে ষাঁড় বাছুর কোথায় পাওয়া যায়। আমি মনে করি গাজীপুরের মধ্যে যারা আছেন, গাজীপুর এবং ঢাকার মধ্যে, তারা এই জামালপুর চৌরাস্তা হাটটি ভিজিট করতে পারেন। এখানে সুন্দর সুন্দর ষাঁড় গরু দেখতে পাচ্ছি আমরা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ রাখছে আপনি দোয়া ভালো।
ব্যাপারী কত করে নিয়ে আসেন?
এই একটাই আনছি।
এই একটা, এটা কি জাতের ষাঁড়?
কি কম
জাত বলতে পারেন না, এটা কি জাত? সিন্ধি। এটা দাম চাওয়া কত?
হ্যাঁ, ৮০,০০০ স্যার।
দাম চাওয়া কত? ৮০,০০০। কাস্টমার বলে কত?
কাস্টমারে ৭০ কয়, ৬৫ কয়,
৭০। কত হলে বিক্রি চলে? বিক্রি চলে কত হলে?
কিছু উপরে নেবে চালাম।
আচ্ছা ঠিক আছে, কিছু উপরে হলে বিক্রি করবেন। লাল টাকার আপনার? আপনার গরু
হ্যাঁ, আমার গরু।
৭ পিস নিয়ে আসছেন।
হ্যাঁ,
আচ্ছা, এটার বয়স কেমন?
এটা বয়স ৮ মাস।
৮ মাস।
হ্যাঁ,
এটার দাম চাওয়া থাকবে কত?
দাম ১০৫।
১০৫।
হ্যাঁ, একটু ৯০ করবো।
বিক্রি ৯০ হলে বিক্রি করবেন।
হ্যাঁ, এটা হচ্ছে ফ্রিজিয়ান বাচ্চা।
হাতে যেটা ধরেছেন এটা কি? ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা ফ্রিজিয়ান, এটা বয়স হচ্ছে ৭ মাস।
এটা বয়স কেমন? ৭ মাস।
হ্যাঁ,
এটার দাম চাওয়া কত?
এটা ৯৫ চামু।
৯৫ চাবেন।
হ্যাঁ, বিক্রি ৮৫ করবো।
বিক্রি ৮৫ হলে বিক্রি করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা যাতে অস্ট্রেলিয়া করস।
আর কোনটা? এই যে পাকড়াটাও আপনার, এটা কি জাতি? কি? Australia cross. এটা বয়স কেমন?
হ্যাঁ, এটা বয়স হবে 10 মাস থেকে 11 মাস।
10 থেকে 11 মাস। এটার দাম চাওয়া থাকবে কত?
এটা দাম চা দেবো 110।
110।
হ্যাঁ, বিক্রি 90-95 হলে করবো।
বিক্রি 90-95।
হ্যাঁ,
মাশাআল্লাহ। আর কোনটা আপনার? এই লালটাও?
না আবার গায়ে আছে, গায়ে মালে সেটি।
আচ্ছা, আপনার নাম জানো কি?
আমার নাম আব্দুল সাত্তার।
সাত্তার ব্যাপারী।
হ্যাঁ হ্যাঁ, ফোন নাম্বার তো নাই গিয়া, মোবাইলের সাথে নাম্বার মস্ত নাই গিয়া, বুঝছেন না?
আপনার ফোন নাম্বার? ফোন নাম্বারটা? ঠিক আছে। এই জামালপুর চৌরাস্তা প্রতি হাটে আসেন?
হ্যাঁ, প্রতি শনিবার পাবেন, বাড়ি শ্রীপুর।
বাড়ি শ্রীপুর।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। কেমন আছেন?
ভালো।
কয়টা নিয়ে আসছেন ভাই?
আমি লাইছি 5টা।
5 পিস। কোন পাঁচটা? এগুলো কি জাতের ষাঁড় গরু নিয়ে আসছেন?
আরে লাইছি মন্দির।
এটা
আর আরো কিলো হলে আপনার করস অস্ট্রেলিয়া।
এটার দাম চাওয়া কত?
এটার দাম চাওয়া হলে 105।
100। বয়স কেমন?
এটা বয়স 10 মাস।
10 মাসের মতো বয়স হতে পারে। এটার দাম চাওয়া থাকবে কত?
ওটা 95 দাম চা থাকবে।
বিক্রি
বিক্রি মনে করেন যে 80-85।
80-85। ভাই এরপরে এই যে সাদাগুলা, এগুলো কি আপনার?
ওই এক এগুলো আমার, ওগুলো সব একই।
এগুলো পিস কত করে চাওয়া? বিক্রি?
ওই বিক্রি 85।
বিক্রি 85 করে বিক্রি। আসছেন কোথা থেকে ভাই?
আমি পাবনা থেকে আইছি, চাটমোহর থানা।
পাবনা থেকে। আপনার নাম?
আমার নাম আজিদুল।
আপনার ফোন নাম্বারটা?
আর ফোন নম্বর তো মুখস্থ না।
মুখস্থ নাই। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। এদিকেও দেন সুটাম দেহের ষাঁড় গরু, মাশাআল্লাহ সুন্দর সুন্দর ষাঁড় গরু দেখতে পাচ্ছি। হাট কেবল শুরু হয়েছে ভিউয়ার্স, হাট কেবল শুরু হচ্ছে। এই দুটা কার ভাই নাকি? কোথা থেকে আসছেন?
গাজীপুর শ্রীপুর থেকে। শ্রীপুর।
ব্যাপারী না গৃহস্থ?
হুম।
বাড়ির গরু নিয়ে আসছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়ি।
কি কি জাতের গরু এগুলা?
এটা সাইওয়াল।
শাহিওয়াল। আর এই পাশেটা শাহিওয়াল।
এটা সাইওয়াল।
এগুলা কি ষাঁড়?
হ্যাঁ।
বয়স কেমন এগুলোর?
এইগুলা আপনার এটা হচ্ছে 10 মাস, এটা 9 মাস।
আচ্ছা, আর এই পাশেটা 9 মাস। এগুলো পিস কত করে চাওয়া?
এইগুলা পিস আপনার একটা 86, একটা 76।
আচ্ছা, দুইটা বিক্রি করবেন কত হলে?
কি করে আমি এটা বাজার অনুযায়ী, বুঝছেন না?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। আমরা আছি জামালপুর চৌরাস্তা হাট। এই হাট সপ্তাহে একদিন বসে, সপ্তাহে একদিন বসে এই হাট শনিবার সকাল থেকে শুরু হয়। দেখেন অনেক সুন্দর সুন্দর ষাঁড় গরু দেখতে পাচ্ছি আমরা এই জামালপুর চৌরাস্তা হাটে। দেখেন এদিকেও সুন্দর সুন্দর ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি। এগুলা কার ভাই নাকি? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি?
কোথা থেকে আসছেন ভাই?
ভাই আমাদের বাড়ি ভালো মির্জাপুর।
বাউল মির্জাপুর হাটের পাশেই।
হ্যাঁ, হাটের পাশ।
আচ্ছা, কতগুলো নিয়ে আসছেন আজকে?
আজকে আনছি ভাই 6টা
6 পিস। তাহলে কি জাতের গরু নিয়ে আসছেন ভাই?
ফ্রিজিয়ান হলস্টেইন।
সবই ফ্রিজিয়ান হলস্টেইন।
হ্যাঁ, একটা ব্রাহ্ম আছে,
আচ্ছা, এই একটা ব্রাহ্মা, এটা বয়স কেমন?
5.5 মাস পড়ছে ভাই।
5.5 মাস। এটা দাম চাওয়া থাকবে কত ভাই?
85 চাইতেছি ভাই চাওয়া, বিক্রি 75 70।
85 আপনার চাওয়া, বিক্রি 75, 70 হলেও বিক্রি করবেন। আচ্ছা, এটা কি ক্রস?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান। এটার দাম চাওয়া থাকবে কত ভাই?
এটা চাইতেছি ভাই ৭৫।
৭৫। এটা বিক্রি
বিক্রি ৬৫, ৬৬।
৬৫, ৬৬। এরপরে ৩ নাম্বারটা
এটা চাইতেছি ৭০।
৭০ চাওয়া, ৬৫, ৬০ বিক্রি। ভাইয়ের নাম জানো কি বললেন?
জুয়েল মোল্লা।
প্রতি হাটে কি আসেন?
প্রতি হাটে সব সময় এই কালেকশন পাবেন, সব সময় এই কালেকশন পাবেন আমার কাছে।
সবসময় কালেকশন থাকে এরকম আপনার গরু? আপনার ফোন নাম্বারটা?
01859888779।
ঠিক আছে ভিউয়ার্স, কেমন লাগলো এই গরুগুলো অবশ্যই কমেন্ট করবেন। ভিউয়ার্স, আমরা এদিকেও বেশ কিছু ষাঁড় গরু দেখতে পাচ্ছি। ঠিক আসছেন,
ভালো। নার্সি আপনার আরফি গেট
কতগুলো নিয়ে আসছেন?
10টা
১০ পিস। এখান থেকে সব আপনার? মাশাআল্লাহ। এটা কি ষাঁড় গরু?
ষাঁড় গরু, সব ষাঁড় গরু।
ষাঁড়। এটা কি জাতের ষাঁড়?
এটা হচ্ছে আপনার ক্রস।
ক্রস। এটা বয়স কেমন?
এর বয়স এখনো বয়স হয় না, এটা আপনার 5-6 মাস বয়স।
৫-৬ মাস। এটা দাম চাওয়া থাকবে কত?
এটা দাম চাইছি আপনার 65,000,
৬৫,০০০। বিক্রি
60,000 হলে বিক্রি হবে।
৬০ হলে বিক্রি করবেন।
আমার নাম মেহেদী হাসান প্রিন্স,
আপনার ফোন নাম্বারটা?
01766710191।
সবসময় কি গরু থাকে?
অল টাইম থাকে।
এবং এই জামালপুর চৌরাস্তা প্রতি হাটে আসেন?
হ্যাঁ, এই হাটে আসি, আমার খামারও আছে, আমার
খামারও আছে। খামারে কি আছে?
খামারেও সব এই ক্রস বাচ্চা আছে, আপনার ষাঁড় বাচ্চা সব।
খামারে কতগুলো আছে গরু?
খামারে 20টা 19টা আছে এখন।
১৯টা আছে। ঠিক আছে ভাই, ভালো থাকবেন। কি জাতের গরু এটা?
শাহিওয়াল।
শাহিওয়াল। এটা বয়স কেমন?
এটার বয়স 1.5 বছর।
১.৫ বছর। এটার দাম চাওয়া থাকবে কত?
এটা চাইতাছি 20,000 চাইতাছি ভাই।
২০,০০০ আপনার চাওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, 20,000 চাইতাছি।
১.২০। দাম উঠছে কত?
এটা 5,000 উঠছে, 5,000 পর্যন্ত।
১.৫ উঠছে।
হ্যাঁ হ্যাঁ,
কত হলে স্যার চলে?
এটা আমাকে আসা 10,000 টাকা, নিচে 10,000 টাকা বিক্রি করবো।
১.১০ আশা। মাশাআল্লাহ, খুব সুন্দর।
শাহিওয়াল।
শাহিওয়াল। বয়স কেমন?
1 বছর।
১ বছর। চাওয়া থাকবে কত এটা?
এখন 85। 85।
৮৫ আপনার চাওয়া।
আচ্ছা,
দাম উঠছে কত?
বা 2 রকম 70 দাম,
2 কম ৭০ দাম উঠছে। কত হলে ছাড়বেন?
75 হলে ছেড়ে দিন।
৭৫ হলে ছাড়বেন।
হ্যাঁ,
এদিকেও দেখেন সুন্দর সুন্দর ষাঁড় গরু দেখতে পাচ্ছি। ভাই কেমন আছেন?
এই একটাই নিয়ে আসছেন? বাড়ির গরু না?
বাড়ির।
আচ্ছা, কি এটা জাতে কি?
এটা হলো আপনার সিন্ধি।
সিন্ধি, মাশাআল্লাহ। দাম চাওয়া থাকবে কত?
চাওয়া থাকবে 95,000।
95 চাওয়া, বিক্রি
বিক্রি কিছু কম বেশি করে বিক্রি করবো, কিছু কম।
কম বেশি হবে। দাম উঠছে কত ভাই?
দাম এখন পর্যন্ত কেউ বলে নাই।
এখনো দাম উঠে নেই। আচ্ছা ঠিক আছে। কি জাতের গরু এটা?
এটা সিন্ধি জাত, বকনা।
সিন্ধি। সিন্ধি, আচ্ছা। ষাঁড় গরু তো?
না, বকনা।
বকন। আচ্ছা আচ্ছা আচ্ছা। কয় মাস এটার?
এটা 8 মাস।
8 মাস বয়স। বিক্রি কত এটা?
এটা বিক্রি 55-60 হইলে বেশি।
60-55 হলেও বিক্রি করবেন। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। আমরা যে হাটে আছি এই হাটটি হচ্ছে জামালপুর চৌরাস্তা হাট। এই হাটে আসলে আপনারা ছোট সাইজের বকন পাবেন এবং গাভী গরু পাবেন, ষাঁড় গরু পাবেন, ছোট ষাঁড় গরু পাবেন এবং কাটাই গরু আমরা দেখতে পেয়েছি, কাটাই গরু আছে এবং মহিষও আসে এই হাটে। ভিউয়ার্স, এই হাটে যদি আপনারা আসতে চান তাহলে ঢাকা থেকে আপনারা জামালপুর চৌরাস্তা হাটে আসবেন, গাজীপুর চৌরাস্তা হয়ে, গাজীপুর চৌরাস্তা হয়ে হাটে আসতে পারেন, অথবা গাবতলী হয়ে যদি আসেন তাহলে গাজীপুর চন্দ্রা নামে চন্দ্রা বাস স্ট্যান্ড থেকে আপনারা ভিতর দিয়ে, বনের ভিতর দিয়ে একটি রাস্তা আসছে, এই রাস্তা দিয়ে আপনারা এই হাটে আসতে পারেন এবং কালিয়াকৈর বাজার থেকে আসতে পারেন। এবং এই হাটটি হচ্ছে জামালপুর চৌরাস্তা হাট, মানে চতুর্দিক থেকে এই হাটে আসা যায়। আপনাদের যদি এই প্রতিবেদন ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।